তারিখটা ছিল উনত্রিশে ডিসেম্বর আর সালটা ছিল দুই হাজার ছয় আর সময়টা ছিল সকাল বারোটা নাগাদ। সেই সময় আর সেই দিন কোল আলো করে আমার বড় মেয়ের জন্মগ্রহণ হয়েছে। তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এটা কিন্তু বড় মেয়ের অন্নপ্রাশনের ছবি, তার থেকে আর ছোটোবেলার ছবি ওর নেই। এই অন্নপ্রাশনের সময় ক্যামেরাম্যান ডেকে তারপরে কিন্তু এই ক্যামেরাতে এই ছবিগুলো তোলা হয়েছে, কারণ তখনকার দিনে এত আর কি ফোন ছিল না, আর আমাদের তো ফোন থাকার কোনো কথাই ছিল না, কারণ আমরা সেরকম যে এত বড় লোক ছিলাম না যে আমাদের কাছে ফোন থাকবে। তো এখন তো সবার কাছে ফোন আছে, যেমন আমাদের কাছেও আছে। এখন গরিব বড় লোক বলে কোনো কথা নেই, এখন সবার কাছেই ফোন আছে। কিছু কিছু ছবি আর কি তোলা ছিল যেগুলো বাদাই করা আছে, তো সেগুলো আর কি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা আর কি আমার ছোট মেয়ের অন্নপ্রাশনের দিন আমার বড় মেয়ের ছবি। আর এটা একটা ডান্স বাংলা ডান্স, সবাই জানো সেটা, ওখানে আর কি অডিশন হয়েছিল সেদিনকার ছবি, তো সেটাও তোমাদের সঙ্গে তুলে ধরলাম। আর কালকে আমার জন্মদিন গেছিলো, সেটা তো তোমরা জানো, পরের দিনে মেয়ের জন্মদিন। আর কি বলি, পরপর দুটো জন্মদিন, আমাদের কিন্তু অনেকটাই চাপ হয়, আর বড় মেয়েও আমার জন্মদিনটা করে। তো যাই হোক বন্ধুরা, আজকে কোনো ওরকম চাপের ব্যাপার নেই, কারণ আজকে বড় মেয়ের বার্থডেটা সেরকম করে হবে না, কারণ রাত্রিবেলা আমাদের বিয়ে বাড়িতে নিমন্ত্রণ আছে, এর জন্যই। হয়তো বলতে পারো পৌষ মাসে আবার কারো বিয়ে হয় নাকি, তো হ্যাঁ হবে, কারণ এই বছর জানো তো তোমরা আমরা আশ্বিন মাসেও বিয়ে খেলাম, এবার পৌষ মাসেও খাবো। কি করা যাবে, বিয়ে যখন হচ্ছে আর খেতে তো হবে, নিমন্ত্রণ যখন এসেছে তো খেতে হবে। যাই হোক, এই যে সমস্ত কাজকর্ম সেরে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে এখন বাসনগুলো গুছিয়ে নিয়েছি, তার আগে চাটা বসিয়ে দিয়েছি, কারণ বাসনপত্র অনেক হয়েছে। কালকে জানোই তোমরা যে কালকে অনেকজনে খাওয়া দাওয়া করেছিলাম, তো সকাল থেকে অনেক কাজ ছিল। তারপরে এই যে বাসনের ঝুড়িটা এখন যদি ফাঁকা না রাখি আবার তো বাসন হতেই থাকবে। তো এই যে এখন বাসনগুলো গুছিয়ে চাটা করে কিন্তু খেয়ে নেব।
বাসনগুলো গোছানো কমপ্লিট। আর এই যে দেখো সব বাসন কিন্তু আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর যেহেতু আমার রান্নার জায়গাটা অনেক ছোট, এই জন্যে আর কি একটু গুছিয়ে গাছিয়ে রাখতে হয়, না হলে না খুব এলোমেলো হয়ে যায়, কোথায় কোনটা রাখবো দিশেহারা হয়ে যায়। আর এই যে দেখো চাটাও কিন্তু আমার হয়ে এসেছে। এখন চাটা ঢেলে সবাই মিলে চাটা খাওয়া দাওয়া করে নেব। চলো চাটা ঢেলে নিই, নিয়ে চাটা খেয়ে নিই। চা খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে গেছিলাম সোজা বাথরুমে। আর বাথরুমে গিয়ে অনেকগুলো ধোয়া কাচা ছিল, তো সেগুলো আর কি কেচে নিয়েছি। যদিও বড় মেয়ের বার্থডে করবো না, কিন্তু ওকে কিন্তু আমি সাজিয়ে গুজিয়ে কিছু খেতে দেব। ও যেটা যেটা ভালোবাসে সেটা সেটাই রান্না করে আজকে ওকে খাওয়াবো। এদিকে স্নান করে আমি কিন্তু পূজাটাও সেরে নিয়েছি। পূজাটা সেরে আমি কিন্তু রান্না আজকে কী কী করব সেটা একবারে জোগাড় করে নিয়েছি, কারণ একটু আজকে রান্না বান্না বেশি আছে, কারণ মেয়ের পছন্দ জিনিসগুলোই আমি বানাবো, তার সঙ্গে আমাদেরও তো খাওয়া দাওয়া দরকার আছে আর কি, তো সেটাও বানাবো। তো মেয়ে আমার কিন্তু আলু ভাজা খুব ভালোবাসে, আর মুচমুচে আলু ভাজাটা অনেক ভালোবাসে, এর জন্যে ওর জন্য একটু মুচমুচে আলু ভাজা করে নিলাম, তার সঙ্গে আমাদের জন্য কিন্তু বেগুন ভাজা। তো এই যে বেগুন ভাজাটাও আর কি বসিয়ে দিয়েছি, এদিকে কিন্তু আমার বেগুন ভাজাটাও প্রায় হয়ে এসেছে। বেগুন ভাজাটা নামিয়ে তারপরে কিন্তু মাছ ভাজাটাও করে নিলাম মেয়েকে দেবো জন্য। আর এখন বানাচ্ছি লুচি। আমার মেয়ে কিন্তু লুচি খেতে ভীষণ ভালোবাসে, এর জন্য কিন্তু লুচিগুলো বানিয়ে নিচ্ছি। এর মধ্যে আর কি যতটুকু পাচ্ছি ভিডিও করে নিচ্ছি, কারণ একা হাতে কাটা বাচা সব কিছুই আর কি করে নিচ্ছি, আর তোমাদের সঙ্গেও যতটুকু পাচ্ছি আর কি শেয়ার করে নিচ্ছি। দেখতে দেখতে বড় মেয়েটার বয়স আঠারো বছর হয়ে গেল, তো ভাবছি মেয়েটা বড় হয়ে গেল, আজকের থেকে ও কিন্তু একদম বড় হয়ে গেল, এখন আর কেউ ওকে বাচ্চা বলবে না। তাই বলছিলাম যে কিরে তুই এখন বড় হয়ে গেছিস, এখন কিন্তু আঠেরো বছর হয়ে গেছে, এখন আর কিন্তু কেউ ছোট বলবে না। তো বললো হ্যাঁ মা ঠিক বলছো, এখন থেকে যেই কাজটা করতে হবে সেই কাজটা কিন্তু ভেবেচিন্তেই করতে হবে। যাই হোক, তোমাদের সঙ্গে অনেক শেয়ার করলাম। আর জানোই তো একটা বাচ্চা মানুষ করতে গেলে কতটা পরিশ্রম, কখনো কখনো অনেক বকা দিই আর কখনো কখনো অনেক ভালোবাসি, এটাই মা। তো একবারে সাজিয়ে গুজিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ বড় মেয়ে ছিল না বাড়িতে, ও গেছিলো এক মন্দিরে, ও পূজা দিতে গেছিলো।
তো ও আসলো, তারপরে খাবার দাবারগুলো রেডি করে একবারে কিন্তু শেয়ার করে নিচ্ছি। আজকে ওর জন্য পায়েস, লুচি, মাছ ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা আর মাংস, এটাই আমি বানিয়েছি। তো এটাই আর কি ওকে খেতে দিয়েছি। তো ওইদিকে যেহেতু বাইরে গেছে, একটু খেয়ে এসেছে, এর জন্য ভাতটা একটুখানি দিয়েছি। আর বন্ধুরা, তোমরা একটু আমার মেয়েকে আশীর্বাদ করো, আমার মেয়ে যেন মানুষের মতন মানুষ তৈরি হয়। আমি চাই না অনেক কিছু হোক আমার মেয়ে, আমি চাই আমার মেয়ে যেন একটা ভালো মানুষ তৈরি হয়। তো এই যে দেখো, অনেক কষ্ট হচ্ছিল জানো তো, কি বলি যে এত বড় হয়ে গেল মেয়েটা। যখন ছোট থাকে তখন ভাবি যে বাচ্চারা কেন তাড়াতাড়ি বড় হয় না, আর যখন বড় হয় তখন কি যে মনে হয় মেয়ের মুখের দিকে তাকালে, সেটা মেয়ের মা ছাড়া আর কেউ বুঝবে না। তো এই যে দেখো খেতে বসেছে, আর আমি ওকে দেখছিলাম জানো তো, তো বলছিল মা ভালো হয়েছে। আজকে আর কেক টেক কাটানো হবে না, কারণ আমাদের নিজেদের আত্মীয়র বিয়ে, তো রাত্রিবেলা সবাই বাড়ি যাব, এর জন্য অনুষ্ঠান আর করা হবে না। আর বন্ধুরা, ভিডিওটা আজকে আর কোনো বানাতে পারলাম না, এটুকুই বানিয়েছি। তো বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।